আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আছি এখন বর্তমানে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ও জাদুঘরে। সামনে আছি, আমরা ভিতরে প্রবেশ করব। তো এখন আমি টিকিট কাটবো। টিকিট 3টা নিয়েছি, তো 200 টাকা দিয়েছি। তো এখন ব্যাগ দিবে, আমাদের কাছ থেকে রাখবে এখন 165 টাকা রাখবে। কাউন্টারে আছি আমরা, আমাদের কাউন্টার থেকে লেনদেন ক্লিয়ার হয়ে গেলে আমরা ভিতরে ঢুকবো। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। কাউন্টারের কাজ শেষ, এখন আমরা ভিতরে ঢুকবো। বাইকটা ওনার কাছে শুনেছিলাম যে বাইকটা ভিতরে রাখা যাবে কি না, তা উনি বলল যে ওনার ওই কাউন্টারের সাইডে রেখে দিলে হবে, কোনো প্রবলেম হবে না। তো বাইকটা এখন নিয়ে আমরা ভিতরে ঢুকবো। আমাদের টিকিট কাটা শেষ। এখন আমরা মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর, মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘরে প্রবেশ করব। তো আমরা এখন গেটের সামনে আছি, এখন আমরা ঢুকবো। এই ছোট্ট যে রাস্তাটা দেখতে পারতেছেন, ছোট্ট করে আমরা এখন এর ভিতর দিয়েই চলে যাব। চলে আসলাম। এখন আমরা এই কাউন্টারের পাশেই যে এখানে ওনার সাথে কথা বলছিলাম, উনি বলল এখানে রেখে দিলেই হবে, কোনো প্রবলেম হবে না। তো আমি এখানে রেখে দিয়ে ভাইকে বললাম, ভাই গাড়িটা তাহলে দেখেন, আমরা ঘুরে আসি। এখন আমরা ঘুরবো। এখন দেখতে পারতেছেন সামনের পরিবেশটা, আমার বাম হাতে সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম, আর সামনে সুন্দর একটা দেখতে পাচ্ছেন পুকুর, আর এখানে অনেক সুন্দর পরিবেশ। তো আমরা ডান দিকে যাব, ডান দিকে গিয়ে সোজা চলে যাব। সোজা যেতে যেতে অনেক ভালো লাগতেছে, দুই ফ্রেন্ড ঘুরতে ঘুরতে চলে আসলাম মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘরে। তো আমরা এখন সব জায়গায় ঘুরবো। ফার্স্ট টাইমে যে কোথায় যাব বুঝতে পারতেছি না, ওকে বলতেছিলাম কোথায় যাব, তো ও দেখিয়ে দিল যে এই দিক দিয়ে আগে আমরা যেতে থাকি সামনের দিকে, কোথায় যে যেতে থাকি, তারপর দেখি কোথায় যে আমরা বাঁধি, শেষ পর্যন্ত কোথায় যেতে পারি। তো আমরা সেভাবে আমরা হাঁটতেছি। আর ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দুপাশে দেখতে পারতেছেন অনেক সুন্দর গাছ, তার পাশে আবার ছোট ছোট গাছ, বড় বড় গাছ, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। আসলে ক্যামেরায় ওইভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আবারও বলতেছি, ফার্স্ট টাইম ভয়েস দিতেছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সুন্দর পরিবেশ দু সাইডে দেখতে পারতেছেন। সামনে একটা ঘর, ঘরটা কিসের ঘর দেখতে হবে, এটাই কি জাদুঘর কিনা জানি না। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যেতে যেতে দেখি কোথায় যেতে পারি। আমার ভয়েসটা মানে প্রবলেম হওয়ার কারণে ভিডিওটার ভয়েস হয় না, এর জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছে। তো ঘর দেখলাম, দেখি আমরা তাকে ঘুরিয়ে দেখাই কোথায় কোথায় যেতে পারি। আমরা এখন ঘুরবো। অনেক সুন্দর বাড়ি দেখতে পারতেছেন।
আর আমার ফ্রেন্ড তো ফোনে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, আর গার্লফ্রেন্ডের সাথে সবসময় শুধু ফোনে কথা বলে।